কিরে ট্রফি নিয়ে বসে আছিস?
কি
Happy birthday to you, happy birthday dear কথা। সান্টা ক্লজ বানাইছে। এ
একদম একদম একদম
বাহ,
চুল করে দিল।
সবাইকে দে, দে
পাকা চুল। তো এই যে দেখো কি অবস্থা। এই কি হবে রে আজকে কথা? এত বেলুন কিসের জন্য রে? কি রে ভজ বাবা, এগুলো কি কি হচ্ছে সব?
হুম, এই দেখো এই দেখো এই দেখো,
কি হচ্ছে রে? কি হচ্ছে? কি হবে এ রে কথা?
কে
কি হবে রে? হ্যাঁ
ভয়া দেখে বলো।
কি হবে, কি হবে বল?
Happy birthday.
কার
আমার ছাড়া আবার কার?
মিষ্টি খাওয়া,
ও সুমন কাকারও হয়ে যাবে আজকে, এক ঠেলায় দুই পাখি।
যা মার কাছে বল।
বিরিয়ানি খাওয়া?
হ্যাঁ কুড়ি তারিখে, কুড়ি তারিখে ছিল
আমার মনে আছে, আমি জানি তো, আমি কি ভুলে যাই?
তো দেখতে পাচ্ছ?
কুড়ি তারিখের কথা, আমার রিচার্জ শেষ হয়েছে ওই দিনই।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ আমার মা বাবা জানে না আমার জন্মদিন কবে, দেখ আমার ভাইস্তা জানে।
একটা।
বেলুন কমপ্লিট নাকি ভজা? সব সব কমপ্লিট।
কমপ্লিট, এখন খালি সাজানোর পালা।
এই দেখতে পাচ্ছ এখানে এতগুলা বেলুন। কিরে কথা, কি কাজ করতিস আবার? এত কাজ করে না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব রকম কাজ আমাদের পুরো কমপ্লিট, একদম নীল, লাল, হলুদ, সবুজ সব বেলুনের মাঝখানে আমি এখন বসে আছি, ঠিক আছে? এই যে দেখো এগুলা কি লেখা আছে, এটা ওয়াই, আর এটা কি আর? কেন Happy birthday বানানে কি আর লাগে রে? Happy birthday, হ্যাঁ আর লাগে তো, ভুলে গেছি। Happy birthday to you, happy birthday to you. এই যে দেখতে পাচ্ছ এখন হচ্ছে বেলুনের একদম মাঝখানে আমি বসে আছি, ঠিক আছে? এইটা কি, এটা কি, এটা আই না টি?
এটা আই চাপ দিও না, তাহলে ঠাই করে ফেটে যায়।
আই. চাপবো না, চাপবো না। তো দেখতে পাচ্ছ এখন চলে আসছে কিউট সবার পরে, ঠিক আছে?
আমি এটা শুনে না
না সবার পরে না, সেকেন্ড সেকেন্ড, ঠিক আছে?
সবার প্রথম
দেখো আসার পরে কাজে লাগাই দিছি, এগুলা কাজও ভালো পারে তো, ঠিক আছে? দেখতে থাকো। আর বেলুন ফুলাইছে ভজা আর কথা না কথা,
আমি বেশি ভুলেছি। তুই তুই মাত্র একটা।
হ্যাঁ কথা বেশি ফুলাইছে। কথা হচ্ছে ইসেতে মুখ দিয়ে ফুলাইছে, আর হচ্ছে ভজা হচ্ছে যে এটা দিয়ে।
না এটা তো ভুলেছি।
তুই হচ্ছে এ প্লাস পাইছিস, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা।
fifty S fifty three S five জিরোটা কার ফোন?
এই যে দেখো, এই যে দেখো, এই মাত্র আসলো আমাদের ছোদ্দা। ছোদ্দা কার সঙ্গে আসলি? বদ্দা।
বদ্দার সাথে
আইসে দেখো কাজে লাগাই দিছি, বেলুন নিয়ে চলে যাচ্ছে। ওই যে দেখো, তুইও নে, আর বসে থাকা যাবে না। শুভ তো যেখানে আসবে একদম পুরো হ্যান্ডসাম সাজে আসে, দেখো একদম সব থেকে লুক শুভরই থাকে সেরা।
দিব
শুভর লুক দেয় ভালো, এটা সারা জীবন মনে থাকবে আমার। কি হয়েছে
চারটা কেমন আছে?
ওটাকে ঝুলাই দে।
কিরে, সমস্যাটা এখানটা কি বলতো? অন্ধকার হয়ে যাচ্ছে না?
হ্যাঁ
কিন্তু আমার ফোন কিন্তু সেরা, ফোনে আলোই লাগতেছে কিন্তু জায়গাটা অন্ধকার হয়ে গেছে। কিরে লাইটটা কি আনবি?
আমি লাইট মারবো ফোনে।
এই ভজ এদিকে তাকা, লাইটটা কি আনবি? হ্যাঁ এই দেখো এখানে লাগানো হচ্ছে কেবল।
Happy birthday লেখাটা তো ঠিকই উঠতেছে মোটামুটি। তো এখন সাজানো গোজানো হোক, দেখা হচ্ছে পরে। এরা এই মা তোদের কি লাগতেছে দেখতে, লাল নীল হলুদ সবুজ মাইরি সেই লাগতেছে। তো দেখতে পাচ্ছ এখানটায় আমাদের ডেকোরেশন মোটামুটি কমপ্লিট। আর এই যে দেখো পিছনে আমরা একটা চাদর দিচ্ছি, এটা নতুন চাদর ছিল। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এখানে হ্যাপি বার্থডের ওয়াই ওয়াইটা ভজা ফাটাইছে, এই যে পুষ্টি অপুষ্টির শিকার না।
ওয়াইটা পুষ্টি পায়নি,
এই যে সৌরভ কি বলে, ওয়াই কি হয়েছে?
ওয়াই যথাযথ পুষ্টি পায়নি।
এবং মোটামুটি যাদের আসার কথা তারা সবাই চলে আসছে। এদিকে শুভ হোয়াইট, এদিকে রাজ ব্ল্যাক, সাদা সাদা কালা কালা, তোদের দেখে তো ওরকম মনে হচ্ছে।
ব্ল্যাক ছাড়া আর কি বলবো?
আর তোর কি এই সাইকেলের স্বপ্ন থেকে গেল
স্বপ্ন প্রাইভেটে নিয়ে যাওয়ার স্বপ্ন,
কেন? টাকা দিলে স্কুল থেকে কিনে না একটা,
এখন তো প্রাইভেটই শেষ।
কলেজে যাবি।
না না
তো অমাবস্যায় আছি না পূর্ণিমায় আছি?
হুম
হ্যাঁ অমাবস্যায় না পূর্ণিমায় আছি আমরা?
হুম অমাবস্যাতেও নাই, পূর্ণিমাতেও নাই, মিডিয়ামে।
আমার ফেসটা কি চকচক করতেছে?
হুম
এই দেখো আমরা এখন অন্ধকারের মধ্যে বসে বেলুন বানতেছি, বেলুন।
এই যে হুম তুমি
আসতে হবে তাহলে চব্বিশ ঘন্টা ডিউটি ডাক্তার।
এই যে চলে গেল, বাঁধে দিলাম।
হ্যাঁ, ওখানে চব্বিশ ঘন্টা থাকতে হবে,
সবার ফেসগুলো দেখাতে, এখানে সবাই আছে এখানটায়।
এই যে ভাই শুভ, এই যে
শুভ কিছুদিন পরে বিরিয়ানির দোকান খুলতেছে।
বিরিয়ানি এখন সব কন্টেন্ট ক্রিয়েটাররা বিরিয়ানি
আমাদের রাজ ভাই একটু আগে এসেছে। এই যে
বিরিয়ানি
কাপড় এগুলা খুলতেছে।
এদিকে আমাদের বড়বাবু,
বদ্দা বড় বাবু
মুখটা তো দেখা,
কিসের দোকান বলে দে ওর,
মুখটা দেখালে না বদ্দা।
এই যে চায়ের দোকান, চায়ের দোকান।
ওরা বলে খিচুড়ি বেচতেছে এখন।
খিচুড়ি বেচিস ভজা তোরা?
ওই
হুম এই যে
বাবা খিচুড়ি।
দেখো ওরা স্বামীনাথে মনে হয় কলকাতা ফিরায় নিয়ে আসতেছিস নাকি?
তো যাই হোক, ভজাটা নাকি এখন মন্দিরে খিচুড়ি বিক্রি করে, একদিন খাইতে হবে। কিরে সেট আপ কমপ্লিট? হ্যাঁ কিরে কথা, কেক টেক কাট। হ্যাঁ ঘুমা গেলি কেন? ইমা ও এরম করে আছে কেন মা? ও ঝিমা গেল কেন হঠাৎ করে? রাত তিনটা থেকে যদি মানুষ আয়োজন শুরু করে।
আবার রাত্রি তিনটাতেই কাটা হবে, যখন তুই ঘুম থেকে উঠছিলি।
কিরে তোর কি ঠান্ডা লাগছে বেশি নাকি? সৌরভকে ফেসবুক ব্লক করছিল, কি বলছিলি? পিঠে চামড়া।
কমেন্ট করছিল।
আমি এরকম বলছিলাম, একজন আমাকে বলছিল, আমাকে ব্লক করে দিছিল। কিরে টুপিটা হচ্ছে না? হ্যাঁ
সামনের দিকে কর টুপিটা।
বস রে ন্যাংরা, ন্যাংরা বস।
কি বললো তোকে? তিনটা পাতা থাকে
তিন পাঁচ সাত
তিনটা পাঁচটা মানে বিজোড় দিলেই হলো।
মানে বিজোড় লাগবে, বিজোড়। সৌরভকে আজকে হ্যান্ডসাম লাগছে সত্যি। মায়েরই ইয়ার কি করতেছি না, আজকে সৌরভকে ভালো লাগতেছে দেখতে। আজকে না এমনি ভালো, আজকে বেশি ভালো লাগতেছে।
এই যে চিরুনি, সুমনদার চিরুনি, এটা
আর শুভ কি উঠবে?
শুভ তো অলওয়েজ লুকিং, লুক ওয়াইজ একদম।
Looking like a wow.
আর রাজ তো অনেক কি বলবো, রাজ একদম এখন বর্তমানে ইয়াং। কিরে তোরাই তোরা এদিক লুকায় আছিস কেন? আয়।
তো দেখতে পাচ্ছ এখানে তিন তিনটা ট্রফি আছে, আর সঙ্গে তো এই যে কথা দেখতে পাচ্ছ, এই ট্রফিগুলো হচ্ছে কথার হচ্ছে এবারের সব স্কুল থেকে প্রাপ্ত।
হাতে নে ট্রফিগুলা,
Second girl, second girl first থেকে সেকেন্ড হয়েছিস, এটা খুব খারাপ, ঠিক আছে?
হাতে নে ট্রফি।
কিরে ট্রফি নিয়ে বসে আছিস, কোথা থেকে পাইছিস এই ট্রফিগুলা?
কি? হ্যাঁ, স্কুল থেকে।
হ্যাঁ, কিসের জন্য, কোনটা কিসের জন্যে?
এটা
এটা কিসের জন্য পাইছিস এই ট্রফিটা?
এটা আবৃত্তি রেজাল্টের জন্য,
আর এইটা? বাহ, আর এইটা
এটা খেলার জন্য।
খেলার জন্যে।
এটা নে, এটা নে, শুভ এটা নে। ওই শুভ, ওটা রে, এটা তুই ওটা ফাটা।
পূজা করা হচ্ছে, পূজা করা হচ্ছে।
হ্যাঁ, পূজা করা হচ্ছে।
কেউ বলে ওটা ফাটাইতে পারে না।
বাহ, Happy birthday না শুভ জন্মদিন কোনটা বলবো?
দুটোই তো একই হলো।
এর থেকে আর কোন ভাষা কি বলে জানি না। শুভ জন্মদিন, Happy birthday,
বিদেশি ভাষায় বল।
ওইটা বিদেশি ভাষায় Happy birthday. তো এবারে হচ্ছে পায়েস খাওয়ানো হচ্ছে, দেখো।
হ্যাঁ দুটোই হিসেবে বলে
প্রথম বাইকটা আমি।
আমি নাহলে না থাকলে আমি আঙ্গুলে করে
হ্যাঁ, এবারে হচ্ছে কথার মা না কথা তোকে আশীর্বাদ দেবে।
কোন দিকে মুখে বলবো? এদিকে।
আর এরা দেখো কোন দিকে করবে না করবে বুঝে উঠতে পারতেছে না।
এমনি করে ফাটা।
এই ফেটে গেছে।
এটা আমি আগে দিল্লিতে
ফাটা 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 দেখছি আমি। একটা এখন ফাটা, একটা পরে ফাটা।
হ্যাঁ এখন না।
ভজা একটা গান করতো, শুভ জন্মদিন, তুই একটা সবার স্ট্যাটাসে গান লাগাস।
ঠান্ডা।
এবারে যাচ্ছে পায়েস।
এবার ইউটিউব চ্যানেলের মালিক আশীর্বাদ দিচ্ছে।
তারপরে
এইটুকুনো জানিস না কি দিতে হয়।
এটা
বাড়ি গেলে
ওরে বাবা রে, আস্তে আস্তে, আ তাপ লাগছে।
পূজা করতেছে
তখন তখন কেক কেকের ওখানে না
ওরে বাবা রে। আচ্ছা, আরেকবার।
আচ্ছা দুই রকম দুইটা প্রদীপ, এইটার মানে কি আর ওইটার মানে কি?
আমাদের আমাদের ওখানে শেষ
কি খাবি, পায়েস খাবি?
প্রদীপকে সব
খাবো রে।
তো কথা একটু পায়েস খাওয়াই
প্রদীপকে সব
নে। নরেন গুড়, নরেন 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 গুড়ের পায়েস খা। সৌরভ বলে আমি বাড়িতেই দেই না, অনেকে লজ্জা পায়, এটা বলে লাভ নাই।
শুভ জন্মদিন।
ও
আমি হোয়াটসঅ্যাপে আশীর্বাদ পাঠাবো।
কেন লজ্জা পাচ্ছ? ভজা কিন্তু লজ্জা পায় না।
আমি আবার লজ্জা পাই না।
কই তো দেখো, ও বলে ব্লুটুথে খাওয়াই দিছে। কি কথাবার্তা সবার।
কিভাবে খাওয়াই দিব?
এই যে কথা নেই, ভালো করে ধর, পড়ে যাবে।
এটাই
নে, ও নিবে ওটা।
অভ্যাস কর, অভ্যাস কর, লজ্জা পাই লাভ নাই।
আমি আমাকে দিয়ে
আমাকে দিস না।
বেশি খাবি না, অল্প।
বাবা গো,
খাই না, খাই না, খাই না, কিছু না, খাই না।
খা, ওইটুকু পায়েস খেতে তুই কি মানে টাউনের মেয়ে হয়েছিস?
মোটা চিন্তা আছে।
আয় রাজ, আয় রাজ, আয়, সবার হয়ে গেছে, আয় আয়, অভ্যাস কর। আর কদিন পরে তোর বেটা বেটি হবে, তখন তোকেও দিতে হবে। ছেলে হবে, আগে ছেলের চিন্তা।
না না মেয়ে।
আমি ভাবছি আমি এটাকে মুখ কাটতে নিয়ে
আমি কিন্তু পারি না। আমি না ফাটলাম এটা ফুটা করে ছিটাই দেবো, আমি জানি না।
উঠা করে ছুটাবে তো।
সবাই হচ্ছে কিসের এত লজ্জা পায় কে জানে। তো রাজ হচ্ছে দেখলাম লজ্জা ভাঙছে, ভালো লাগলো, ভালো লাগলো।
আরে এটা বড় বড় দানা আছে,
দেখ না, এরা খালি ইসের জন্য ব্যস্ত হয়ে গেছে।
ওটা কোনো ব্যাপার না, তাই খাবি।
সবার হাতে হাতে এই যে দেখো রাজের হাতে এটা কি, এটা কি, এটা কি বলে, এটা উপরে উঠবে না, তুই উড়াবি।
রিকি ফর্সা হয়েছে কিনা দেখো তো।
হ্যাঁ,
কালো মানুষ আমি।
তোর হাতে কি স্প্রে?
আচ্ছা, এগুলোর দাম কত করে নিছে?
হ্যাঁ, আমি তো জানি না রূপম, আমি কিনি নাই। তুই কি করিস, স্নোফল নাকি তুষারপাত হচ্ছে?
গ্যাংটক যাওয়ার বাজেট নাই, গ্যাংটক যাওয়ার বাজেট নাই।
তোরা এখন না একটু কেক
দেখো সবাই আইটেম নিয়ে দাঁড়ায় আছে, সবার হাতে একটা করে অস্ত্র। তোর অস্ত্র কই গেল? হ্যাঁ, দেখো
তাকে বানাবো।
আমাকে বানালে কেউ দেখতে পারবে না, তোদের তোদের বানালে আমি সবাইকে দেখাবো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear কথা। হাই রে হাই, হাই রে হাই, কিছুক্ষণের জন্যে কিছুক্ষণের জন্য আমরা কোথায় অন্ধকারে গেছিস কেন? আলোতে আয়।
মামাকে দে, সোনাকে দে।
তোর মামাকে দে।
না না ফোন করে যাবে, ফোন করে যাবে, ফোন করে যাবে, ফোন পড়ে যাবে, ফোন পড়ে যাবে।
ভজাকে দাও, ভজাকে দাও, ভজা
তো এই যে দেখো কি অবস্থা, বাপ রে বাপ। আমি আমি মনে হচ্ছে দাড়ি কাটতে আছি ফর্ম দিয়ে। এই যে দেখো, এই দেখো ভীষণ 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 মজা হচ্ছে আমাদের। এইদিকে আয় রাজ, এই সাইডে আয়। সাজা সাজা, কি সাজানো সাজানো হচ্ছে দেখো।
মাথাটা সোজা রাখো,
মমি মমি সাজা, মমি মমি সান্টা ক্লজ বানাইছে। সেরা সেরা একটা লেভেলের লাগছে দেখো।
ভজা তো দাড়ি বানালো না, একটু দাড়ি
দেখি দেখি ভজাকে বানা একটু।
তুই গাধা, তুই তুই আগে ফোটা দিস, ওটা কেকটার মধ্যে পড়ে গেছে।
হ্যাঁ ভজা টাকা, চোখ বন্ধ রাখ না,
ভজা ভজা না না বানা বানা বানা,
মজার ব্যাপার।
না না আমি আমি হয়েছি তো, আমি তুই তুই কর, হ হ ও ও হয়ে শুকায় গেছে।
আমি হয়ে শুকায় গেছে।
ভজা ধর, হাত ধর।
আমি ঢুকালে বুঝতে পারবি।
টাকা টাকা ভালো হবে।
এ এ এ ভজা মুখটা করছে কি মাইরি। ও ভাই, ভজার কানের মধ্যে ঢুকাতে কান ঠিক হয়ে যাবে, ওই কানে না। তো যাই হোক, এদিকে আমাদের কেক কাটা কমপ্লিট। শুভকে শুভ পরিষ্কার ওই শুভকে দে, ওই শুভকে দে, ওই সৌরভ।
আমাকে দিছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
বাহ চরম চরম। এই শুভকেও দে এবার একটু
পাকা চুল করে দিল।
পাকা চুল। এই শুভর একটু সাবানের গুলা গুড়া নিয়ে এসে দে, সাবানের গুড়া নিয়ে এসে দে সফেদ।
এটা দেখ আছে নাকি দেখ।
আর আছে? নাই নাই, আমি বাইচে গেছি, নাই আমার কাছে না, আমাকে দিছে তো। তো যাই হোক, আমাদের কিন্তু এখানটায় সবাই কিছুক্ষণের জন্য আমরা
ভজা ন্যাস্টিক ভজা
আমার বেলায় আর নাই। তো যাই হোক, কিছুক্ষণের জন্য আমরা চলে গেছিলাম কোথায়, সুইজারল্যান্ড না, স্নোফল হচ্ছিল, স্নোফল। তো ভালোই লাগলো। ইয়ে Happy birthday
খাওয়াইছি
সবাই খাওয়া।
মুখটাই তিতা হয়ে গেছে আমার।
রূপমকে কে খাওয়ালি না কিন্তু, রূপমকে খাবো তো।
ভজা খায় যাচ্ছে।
রূপমকে দে, রূপমকে দে, রূপম দাদাকে দাও, রূপম দাদাকে দাও। লুচি ভুঁড়িটা তো রূপম আগে সরা ছাড়া ভজাটাও খায়নি তো।
গালে লাগাবি না কিন্তু।
ভজা ছিল না, ভজা সেই জিনিস।
দুই ভাই প্রতিযোগিতা, দুই ভাইয়ের মধ্যে প্রতিযোগিতা।
খেলবে।
Happy birthday গুলো ফাটাস না।
Happy birthday. এই যে সবার বক্তব্য শোনা হবে। এদিকে কথা। Happy birthday.
Thank you.
হ্যাঁ, thank you. ঠিক আছে, এদিকে সোনাদার কাছে। সোনাদা, আপনি কিছু বলবেন কি?
তুই তো যাত্রা করতেছিস, যাত্রা। কিরে কথা রূপম?
ভালো।
রুম আর দুটা নিয়ে বলতেছে।
হ্যাঁ দিবে দিবে। খাওয়া দাওয়া যাচ্ছে তো? হ্যাঁ
খাওয়া যাচ্ছে না, সারানো যাচ্ছে।
কিরে কথা, খাওয়া যাচ্ছে না সাটানো যাচ্ছে?
সাটানো যাচ্ছে।
বাহ, কিছু লাগবে?
না না,
ও মিষ্টি নেয়নি তো।
এই কিছু লাগবে?
কিছু লাগবে না, বেশি হয়ে গেছে।
রিকি?
আমার ওভার।
সোনা? সৌরভ তো কথাই বলে না, সমানে খাই যাচ্ছে তখন থেকে। সবার সবার লুচিগুলো সৌরভই খাইছে অর্ধেক। কিরে রূপম, ওই রূপম, এই বছরকার বার্থডে কেমন হলো? ভালো হলো তো? হ্যাঁ কথা, তুই মজা পাইছিস?
ঠিক আছে,
তাহলে বিদায় আজকের মতো।
কোনো বিদায় নেই, তোমার বিয়ে খাবো তারপর যাবো।